রমজানে আর কোনো ইফতার আইটেম থাকুক না থাকুক, সবার বাড়িতে সবার প্লেটে এই ছোলা কিন্তু থাকে। আজকে আপনাদের সাথে দুই রকমের ছোলা রেসিপি শেয়ার করব, যেখানে আপনি কম পেঁয়াজে অনেক সুন্দর ছোলা বানাতে পারবেন। আমরা কিন্তু দোকানের ছোলাগুলো দেখে একেবারে মাখা মাখা টাইপের, আবার যখন ঝালমুড়িওয়ালারা ছোলা বানায় সেটা কিন্তু একটু ঝোল ঝোল টাইপের হয়, একটু আঠালো ধরনের হয়। আজকে আপনাদের দেখাবো দুইটা কেন দুই রকমের হয় এবং দুইটাই শেয়ার করব টিপস সহ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন, সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। ছোলা বানানোর আগে কিন্তু অনেকটা সময় প্রয়োজন, কারণ ছোলাটা প্রায় আগের রাতে ভিজিয়ে রাখতে হয়। আমি ছোলাটা আগের রাতে ভিজিয়ে রেখেছিলাম, দেখুন কি সুন্দর বড় বড় হয়ে উঠেছে। আমি এই এক ছোলা দিয়েই দুই রকমের রেসিপি শেয়ার করব। ছোলাটা আমি ধুয়ে ভালো করে তারপর ভিজাতে দিয়েছিলাম, এখন বড় বড় হয়ে উঠেছে, এটাও আমি দুইবারের মতো ধুয়ে নিলাম। এবার সিদ্ধ তুলে দেব। সিদ্ধ তুলে দিয়ে এইদিকে চলে আসলাম আর উপকরণের দিকে। নিয়েছি পেঁয়াজ, মরিচ এবং একটা আলু। আলুটা কিন্তু আমি পেস্ট করে নিয়েছি। ঝালমুড়িওয়ালাদের ছোলা কিন্তু অনেকটা ঝোলঝোল ধরনের হয়, মানে একবারে মুড়ি দিয়ে মাখালে কেমন যেন মুড়িগুলো ঝোল দিয়ে মেখে যায়। তো এটা কিন্তু আলু দেওয়ার একটা বিশেষ টিপস আর কি, আলু দিলে এই ঝোলটা তৈরি হয়। পেঁয়াজ ছাড়াই আপনি আলু দিয়ে এই ঝোলটা তৈরি করতে পারবেন। অপরদিকে আরেকটা ছোলার রেসিপি আমি পরে বলছি। ছোলাটা কিন্তু সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে নেওয়ার পর আমি দুইবার ধুয়ে নিব। এরপর আমি একটা কড়াই তুলে দিয়ে তার মধ্যে পেঁয়াজ দিয়েছি, মানে তেল দিয়ে পেঁয়াজ আর মরিচ দিয়ে দিয়েছি। মরিচটা খুব বেশি দিইনি, কারণ আমি এখানে গুঁড়ো মরিচও ব্যবহার করব। পেঁয়াজটা একটু নরম নরম হয়ে আসলে এর মধ্যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ এবং আদা রসুন জিরা বাটা একসাথে দিয়ে দিলাম। এর মধ্যে অন্য কোনো আর কিছু ব্যবহার করার দরকার নেই। এর মধ্যে এবার আলুর পেস্টটা দিয়ে দিয়ে সবগুলো ভালো করে মেখে নিলাম। আলু দিলে কিন্তু পেঁয়াজের কোনো প্রয়োজন নেই, মানে পেঁয়াজ একেবারে কম দিলেই হয়। আমি একটা পেঁয়াজ দিয়েছি, সেক্ষেত্রে মানে একটার একটু কম পেঁয়াজ দিয়েছি, সেক্ষেত্রে আপনারা আরও কম দিতে পারেন, তাও কোনো সমস্যা নেই। এরপর আমি ছোলাগুলো ধু ঢেলে দিয়ে ওর মধ্যে পানি দিয়ে ঢেকে দিলাম। কিছুক্ষণ জাল দেওয়ার পরেই এটা হয়ে আসবে আর কি। দেখুন কতটা সুন্দর হয়েছে। আরেকটা কথা, এখানে আপনারা আলুর পরিমাণটা কমিয়েও দিতে পারেন, মানে এত ঝোল না রাখলে না রাখতে চাইলে আলুর পরিমাণটা কমিয়ে দিতে পারেন। এরপর আমি আরেকটা কড়াই তুলে দিলাম, দিয়ে দিলাম তেল। এর মধ্যে কিন্তু একটু পেঁয়াজ বেশি দিতে হবে। এর মধ্যে আমরা যেহেতু আলু ব্যবহার করছি না, পেঁয়াজ এবং মরিচটা একটু ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম লবণ, তারপরে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, আদা রসুন এবং জিরা বাটা। এর মধ্যে কিন্তু আমি কোনো আলু দিব না, তবুও এটা অনেকটা মাখা মাখা ধরনের হবে। কিভাবে হবে সেটা আমি বলছি। এরপর একটুখানি পানি দিয়ে একটা ঝোল বানিয়ে নিব এবং এই ঝোলের মধ্যে আমি ছোলা বা বুটটা ঢেলে দিব। বুট ঢেলে দেওয়ার পর সবগুলো ভালো করে মিশিয়ে নেব এবং এর মধ্যে দিয়ে দিব কিছুটা বেসন, মানে দুই চা চামচের মতো বেসন। আপনারা যদি একটু বেশি মাখা মাখা করতে চান সেক্ষেত্রে দুই চা চামচ ব্যবহার করবেন, আর যদি কম করতে চান সেক্ষেত্রে এক চা চামচ ব্যবহার করলে হবে। দেখুন কতটা সুন্দর হয়েছে, দুটাই কিন্তু খুব বেশি ভালো লাগে। আপনি যে কোনোভাবেই বানাতে পারেন, আলু দিয়েও বানাতে পারেন, বেসন দিয়েও বানাতে পারেন। তবে আলু দিয়ে বানালে সমস্যা হচ্ছে আলু বাটতে হয় আবার, তবে বেসন দিলে এরকম কোনো ঝামেলা নেই। দুটাই কিন্তু অত্যন্ত সুস্বাদু। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, প্লিজ।